আসার কারণ হচ্ছে, আপনারা জানেন যে এখানে এই তারাপুর শ্রী গৌরনিতাই মন্দিরে গত গতকাল ভোরবেলা কে বা কারা এখানে অগ্নিসংযোগ করেছে, এরকম একটা খবর আমরা পেয়েছি। খবর পাওয়ার সাথে সাথে আমরা আমাদের স্থানীয় থানা পুলিশ আসছে, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাও ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই বিষয়ে মামলাও হয়েছে, তো মামলার কার্যক্রম চলমান আছে। আমরা মূলত এসেছি যে আমরা জানতে পেরেছি তাদের এখানে যে সকল দেবদেবী ছবি প্রতিকৃতি ছিল সেটা এবং তাদের পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতা এটা ভস্মীভূত হয়েছে। তো তাদের প্রতি সমবেদনা জানানোর জন্য এবং এটাকে আমরা রিপ্লেস করার জন্য আমরা সেই উপহারটুকু তাদের সামনে নিয়ে নিয়ে আসছি, এই জন্যই আমাদের আসা।
এখন পর্যন্ত কাউকে আটক করা হয়েছে কিনা?
এখন পর্যন্ত আমাদের আটক কাউকে করা হয়নি, আমরা তদন্ত অব্যাহত রেখেছি। তদন্ত অনুযায়ী আমরা যে বা যারা জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।